আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরা বেশ ভালো আছি এবং সুস্থ আছি। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি সকালে রুটি খেতে আর ভালো লাগছে না, সেই জন্য আমি খিচুড়ি রান্না করব এখানে প্রেশার কুকারে। প্রেশার কুকারে আমি অলরেডি খিচুড়ি দিয়ে দিয়েছি, খিচুড়ি হয়ে গিয়েছে। আর এখানে আমি রান্না করে নিচ্ছি বড়া। তো খিচুড়ি করলে দুপুরে যে রান্না বান্না করতে হবে সেজন্য আমি এখানে দুপুরে রান্না বান্না করছি। এখানে হচ্ছে যে আপনার বড়া ছিল, চচ্চড়ি ছিল আলু দিয়ে, আর এখানে আমি মুরগির মাংস রান্না করছি, দেশি মুরগির মাংস। তো প্রেশার কুকারে আমি ভাত দিয়েছি। তারপর আমি সকালে খিচুড়ি রান্না করেছিলাম, তো সে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এখানে আমি মুগ ডাল দিয়ে এই খিচুড়িটি রান্না করে নেব। খেতে কিন্তু খুবই মজা আর খুবই ভালো লাগে। তো কে ভাব কে কে এভাবে খিচুড়ি রান্না করে খান অবশ্যই আমাকে কমেন্টসে গিয়ে জানাবেন। আর এখানে আমি একটা ডিমের ভিতর একটু ডিম কুচি, আলু কুচি করে দিয়েছিলাম। তো আজকে আমি অনেক সকালে উঠে কিন্তু রান্নাবান্না দুপুরে করে ফেলেছি। আর এখানে আমি খিচুড়িটা লাস্টে করছি, যেহেতু আমার মেয়ে আর আমার ভাই এখনও ঘুম থেকে ওঠেনি, ওরা উঠলে খিচুড়িটা ঠান্ডা হয়ে যাবে, উঠলে আমি গরম গরম খাবো, সেই জন্য আমি একটু ওগুলোই দেরি করে রান্না করছি। তো দেখেন এগুলো কিন্তু হয়ে গিয়েছে। তো খিচুড়ি আর ডিম ভাজা, সাথে ছিল আলু ভাজা। এগুলো কিন্তু আমার মেয়ের খুবই পছন্দ একটা খাবার। তো ও কিন্তু ঘুম থেকে ওঠেনি, আমি একে ওকে ডাকছি যে বলতেছি তুমি ঘুম থেকে ওঠো। তাই আমি দেখি যে ও ঘুম থেকে উঠে গিয়েছে। তারপরে পাশে আমি ফিরতেই দেখি হ্যাঁ ও ব্রাশ করছে। তো ব্রাশ করে বললাম তাহলে তুমি বিছানাটা আমি গুছিয়ে নিই, আমার যেহেতু রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর প্রচণ্ড কিন্তু রোদ উঠেছে আজকে।
খিচুড়িটাও হয়ে গিয়েছে, এই ভাতটা হয়ে গেলে খিচুড়িটা নামাবো। এখানে এখানে খিচুড়ির সাথে আমি ডিম ভাজি করেছি, আর করেছি আলু ভাজি আর কলা ভাজি। তো এগুলো দিয়ে আমরা সকালে নাস্তাটা সেরে নিব। এই তো খিচুড়ি হয়ে গিয়েছে, এখন আমি খিচুড়িটা একটু ফেলে দিই। প্রেশার কুকারের খিচুড়ি কিন্তু খুবই মজা হয়, খেতেও ভালো লাগে। কাছে ধরা উদ্দেশ্য করে ধরো, হ্যাঁ ভালো লাগবে।
তারপরে মেহমান এসেছিল, এখন আমরা বাইরে চলে গিয়েছি। তারপর হুমায়দাকে আমি প্রাইভেটে নিয়ে যাব, তো একটু আর্লি মানে তাড়াতাড়ি নিয়ে যাওয়া হয়ে গেছে। তো এস ব্রিজের ওই পাশে দিয়ে হাঁটছিলাম, হেঁটে হেঁটে আসছি। তারপরে হুমায়দা বললাম যে যেহেতু সময় আছে চলো তোমাকে দশ টাকার বাদাম কিনে দিই, বাদাম খাও। তারপরে ও বাদাম খাচ্ছে। তারপরে দেখতে পাচ্ছেন অনেক লোক এখানে মানে রেস্ট করছে, বসে গল্প করছে অনেক। তারপর মাছ ধরছে নদীতে একজন বড়শি দিয়ে। তারপর আমরা দেখে তারপর চলে গেছি কোচিংয়ে। তো আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? আশা করছি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।